কাপ্তাই হ্রদে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে রাঙামাটিতে বৈশাখী উৎসব শুরু। রাঙামাটি থেকে নন্দন দেবনাথের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। পার্বত্য অঞ্চলের পাহাড়ি জনগোষ্ঠীর সপ্তাহ দিনব্যাপী বৈশাখী উৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। রাঙামাটির কাপ্তাই হ্রদের গঙ্গাদেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে আজ থেকে রাঙামাটিতে শুরু হয়েছে চাকমাদের বিজু, ত্রিপুরাদের বৈসুক ও মারমাদের সাংগ্রাই উৎসব। শুক্রবার বারোই এপ্রিল সকালে রাঙামাটির গর্জনতলীতে ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে গঙ্গাদেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে ত্রিপুরাদের বৈসুক উৎসবের উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও স্থানীয় সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার। এ সময় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান অংশুই চৌধুরী, জেলা পরিষদ সদস্য বিপুল ত্রিপুরা, ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি বিদ্যুৎ শঙ্কর ত্রিপুরা সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যদিকে রাঙামাটি রাজবাড়ী ঘাটে বৈশাখী উদযাপন কমিটির উদ্যোগে ভোরে গ্রামের তরুণ তরুণীরা ফুল ভাসানোর মধ্য দিয়ে তিন দিন উৎসবের সূচনা করা হয়। রাজবাড়ী ঘাটে বৈশাখী উদযাপন কমিটির উদ্যোগে ফুল বিজুর উদ্বোধন করেন বৈশাখী উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৃত রঞ্জন চাকমা, সদস্য সচিব ইন্টু মণি চাকমা সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফুল ভাসানো দেখতে আসা এক বাঙালি নারী সুলতানা বেগম বলেন, পার্বত্য অঞ্চলের সামাজিক উৎসব বৈশাখী যেন সকল সম্প্রদায়ের উৎসব। ফুল ভাসাতে সেখানে মনে হচ্ছে না আমরা বাঙালি, আমাদের মনে হচ্ছে আমরাও এদের একজন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার বলেন, বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক চিন্তা চেতনার দেশে রূপান্তর করেছে। সেখানে পার্বত্য চট্টগ্রাম হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার মূল অংশ। পার্বত্য চট্টগ্রামে এগারোটি জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের বসবাস। এখানে বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, পাংখোয়া, বমসহ বিভিন্ন সম্প্রদায়ের বসবাস। আমরা একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে পাহাড়ের মানুষও উজ্জীবিত। এ সময় তিনি সকলকে বৈশাখীর শুভেচ্ছা জানিয়ে বলেন, কাপ্তাই হ্রদে ফুল ভাসানোর মাধ্যমে পুরো বাংলাদেশ ও বিশ্বে শান্তির বার্তা নিয়ে আসবে। এই বার্তা আমাদের সকলের মাঝে ছড়িয়ে যাবে। পৃথিবী থেকে সকল হানাহানি, দুঃখ, মারামারি, হিংসা দূর হবে, এমনটাই প্রত্যাশা করেন তিনি। পার্বত্য চট্টগ্রামের বারোটি জনগোষ্ঠীর মধ্যে বাংলা বর্ষকে বিদায় জানানোর এই অনুষ্ঠান তাদের প্রধান সামাজিক উৎসব হিসেবে বিবেচিত। এই উৎসব চাকমা জনগোষ্ঠী বিজু নামে, ত্রিপুরা জনগোষ্ঠী মানুষ বৈসুক, মারমা জনগোষ্ঠী মানুষ সাংগ্রাই, তঞ্চঙ্গা জনগোষ্ঠী বিশু, কোনো কোনো জনগোষ্ঠী বিহু নামে পালন করে থাকে। আগামীকাল মূল বিজুর উৎসব পালন করবে পাহাড়ের জনগোষ্ঠী। ঐতিহ্যবাহী পাঁজন রান্না করে অতিথি আপ্যায়নের মধ্য দিয়ে মূল বিজুর আনুষ্ঠানিকতা। আগামী ষোলোই এপ্রিল থেকে রাঙামাটি চিংলা মংমারি স্টেডিয়ামে সাংগ্রাই জলোৎসবের মধ্য দিয়ে পাহাড়ের এই উৎসবের আনুষ্ঠানিকতা শেষ হলেও এই উৎসব চলবে পুরো মাস জুড়ে। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.